আমরা এই বাদুড়ির বাচ্চাটিকে রাতে গাছের নিচে পেয়েছি, হ্যাঁ, অসুস্থ অবস্থায়। এখন আমরা ওর প্রাথমিক ট্রিটমেন্ট করতেছি, পানি খাওয়াই। দেখি একটু পানি, আ আ আ হ্যাঁ পানি। এখন আমরা ওকে মোটামুটি এখন এই মুহূর্তে সুস্থ আছে। দেখি একটু মাথায় পানি দিয়ে দিই, দেখি একটু পানি। হুম, এখন প্রাথমিক অবস্থায় মোটামুটি সুস্থ আছে। প্রাথমিক ট্রিটমেন্টে প্রাথমিক ট্রিটমেন্টেও অনেকটা এখন সুস্থ। এখন আমরা চাচ্ছিলাম ওকে উন্মুক্ত করে দিতে, দেখি ও কী করে। হুম, এই যে দেখা যায় এটা কি, এ কিন্তু আবার কামড় দেওয়ার জন্য চেষ্টা করছে, তার মানে মোটামুটি সুস্থ হয়েছে, তাই তো? তাহলে এটা কি করা যায়, আমরা উন্মুক্ত আকাশে ছেড়ে দেব। এটা কি আপনারা চিনেন? কি এটা বলেন, কি এটা? ফুল, ফুল তোলো, দেখা যায়?
হুম।
হ্যাঁ, এই প্রাণীকে আমরা বাদুর, বাদুর, এই বাদুরকে আমরা এখন ছেড়ে দেবো মুক্ত আকাশে, দেখি কি করে। হ্যাঁ, ready ready, three two one, যাও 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 যাও।
হয়ে গেছে।